ক্রিয়েটিনাইন টেস্ট করার পর যদি আপনার রেজাল্ট নর্মাল রেঞ্জের থেকে বেশি হয় এবং তিন দশমিক পাঁচের কম থাকে, তাহলে আপনি প্রতিদিন জিরো দশমিক পাঁচ মিলিগ্রাম বেকিং সোডা তিনবার করে দিনে নিতে পারেন। এছাড়াও যদি ক্রিয়েটিনাইনের রেজাল্ট তিন দশমিক পাঁচের বেশি হয়, তাহলে ওয়ান গ্রাম বেকিং সোডা প্রতিদিন তিনবার করে নিতে পারেন। এতে আপনার ক্রিয়েটিনিনের মাত্রা ধীরে ধীরে কমতে থাকবে। আসুন তাহলে আমরা প্রথমে একটু জেনে নেই ক্রিয়েটিনাইন কেন বাড়ে। ক্রিয়েটিনাইন বাড়ার ক্ষেত্রে কিডনিতে কোনো সমস্যা দেখা দিলে কিডনি তখন তার স্বাভাবিক ফিল্টার করার কাজ সম্পাদনে ব্যর্থ হয়। তখন রক্ত কিডনি দিয়ে অতিবাহিত হওয়ার সময় ক্রিয়েটিনিন রক্ত থেকে আলাদা হতে পারে না, ফলে তা রক্তেই থেকে যায় এবং ক্রিয়েটিনাইন ধীরে ধীরে বেড়ে যায়। এছাড়াও আরও কিছু সমস্যা থাকলে ক্রিয়েটিনিন বাড়তে পারে, যেমন এক, মূত্রনালীতে ব্লক থাকলে ধীরে ধীরে শরীরের ক্রিয়েটিনিন বেড়ে যায়। দুই, উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে ধীরে ধীরে শরীরে ক্রিয়েটিনাইন বেড়ে যায়। তিন, শরীরে পানি শূন্যতা হলে ক্রিয়েটিনাইন ধীরে ধীরে বেড়ে যায়। চার, কিডনিতে ইনফেকশন থাকলে ধীরে ধীরে ক্রিয়েটিনিন শরীরে বেড়ে যায়। চলুন এখন জেনে নেই কি কি লক্ষণ প্রকাশ পাবে যদি আপনার শরীরে ক্রিয়েটিনিন বেড়ে যায়। এক, ক্রিয়েটিনিন বেড়ে যাওয়ার সাথে সাথে আপনার শরীরে ঘুমের অভাব দেখা দিবে। দুই, আপনার শরীরে ক্ষুধামন্দা সৃষ্টি হতে পারে, যার কারণে আপনার ক্ষুধা লাগবে না। তিন, মুখ, হাত, পা এগুলো কিন্তু ফুলে যেতে পারে যদি আপনার ক্রিয়েটিনিনের সমস্যা হয়। চার, কিডনির অবস্থানে ব্যথা হবে, অর্থাৎ কিডনির যে দুই পাশে আমাদের অবস্থান সেই দুই অবস্থানে কিন্তু খুব ব্যথা হতে পারে। পাঁচ, ঘন ঘন প্রস্রাব হতে পারে এবং প্রস্রাবের বেগ বা মাত্রা অস্বাভাবিক হতে পারে। এছাড়াও ছয়, প্রস্রাবের পরিবর্তন হতে পারে, যেমন প্রস্রাবের সাথে রক্ত আসা, প্রস্রাবে জ্বালাপোড়া করা, এই জাতীয় সমস্যা হতে পারে যদি আপনার ক্রিয়েটিনিন বেড়ে যায়। চলুন তাহলে এখন আমরা জেনে নেই ক্রিয়েটিনিন কত হলে ডায়ালিসিস করতে হবে। আপনার সার্বিক অবস্থা বিচার বিবেচনা করে ক্রিয়েটিনিন ছাড়াও আরও বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা সাপেক্ষে সিদ্ধান্ত নেবেন ডক্টর। তবে সাধারণত দেখা যায় যাদের কিডনি ফাংশন কমতে কমতে জিএফআর রেট পনেরো পার্সেন্ট বা তারও কমে গিয়ে দাঁড়ায়, তখন ডায়ালাইসিস করতে দেখা যায়, যা কিডনি ফাংশন হ্রাসের পাঁচটি ধাপের মধ্যে সর্বশেষের ধাপ হিসাবে পরিগণিত হয়ে থাকে। এখন আলোচনা করব কীভাবে আপনি ঘরোয়া পদ্ধতিতে ক্রিয়েটিনাইন কমাবেন। তার পূর্বে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ হেলথ রিলেটেড ভিডিও আপনি নিয়মিত পাবেন এবং সুস্থ থাকতে পারবেন। এছাড়াও যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করতে পারেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন।
তাহলে এখন আমরা জেনে নেব ক্রিয়েটিনিন কিভাবে কমাবেন। ক্রিয়েটিনিন কমানোর কয়েকটি উপায়ের ভিতরে প্রথম নম্বরে বা এক নম্বরে রয়েছে ক্রিয়েটিনিনযুক্ত খাবার কম খাবেন। তাহলে আপনি কিভাবে বুঝবেন ক্রিয়েটিনিনযুক্ত খাবার কি কি? ক্রিয়েটিনিনযুক্ত খাবার ভিতরে থাকতে পারে চিনি, লবণ, সোডা, দুধ, ক্যাফেইন, কোল্ড ড্রিঙ্কস। এই খাবারগুলোকে আপনাকে যত সম্ভব এড়িয়ে চলতে হবে। দুই, মাংস জাতীয় খাবার কম খাবেন, কারণ লাল মাংসে রয়েছে বেশি পরিমাণে ক্রিয়েটিনিন, যেটি আমরা যখন রান্না করে খাই তখন ক্রিয়েটিনের মাত্রা আরও বাড়িয়ে দেয়। তাই এটি যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন। তিন, ফাইবার জাতীয় খাবার বেশি খাবেন। ফাইবার জাতীয় খাবার কোনগুলা? যেগুলোতে বেশি পরিমাণে আঁশ রয়েছে সেই খাবারগুলো সবসময় বেশি খাওয়ার চেষ্টা করবেন। ফাইবারযুক্ত খাবারের ভিতরে রয়েছে স্ট্রবেরি, আপেল, কলা, পেয়ারা, নাশপাতি, ডালিম, এই খাবারগুলো বেশি খাবেন। চার, পরিমাণ মতো পানি পান করুন। একজন সুস্থ এবং স্বাভাবিক মানুষকে প্রতিদিন সাত থেকে আট গ্লাস পানি পান করা উচিত, যেটি যদি আমরা লিটারে পরিমাপ করি তাহলে সেটা হবে দুই লিটারের মতো। পাঁচ, ব্যথানাশক ওষুধ খাবেন না। যতক্ষণ পারবেন ব্যথা ওষুধ এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ non steroidal anti inflammatory drug আমাদের মারাত্মকভাবে কিডনির সমস্যা করতে পারে। এজন্য যখন ব্যথা অনুভব করবেন তখন সাধারণ প্যারাসিটামল খেয়ে ব্যথা যদি কমে যায় তাহলে আর ব্যথানাশক ঔষধ খাওয়ার চেষ্টা করবেন না। এরপরে বলবো ছয়, সকল খাবারে লবণ কম খাবেন, কারণ লবণ আমাদের কিডনি নষ্ট করার জন্য সবথেকে বেশি দায়ী থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতিদিন একজন সুস্থ স্বাভাবিক মানুষের সর্বনিম্ন পাঁচ গ্রাম করে লবণ খাওয়া উচিত, কিন্তু আমাদের দেশে আমরা প্রতিদিন গড় অ্যাভারেজে দেখা যায় দশ থেকে এগারো গ্রাম পর্যন্ত লবণ খেয়ে থাকি। তাই আমাদেরকে সবসময় প্রতিদিনই উচিত খাবার লবণ কম খাওয়া এবং এটা অবশ্যই এড়িয়ে চলা। সাত নম্বরে বলবো নেশা জাতীয় দ্রব্য ত্যাগ করুন। সবথেকে মারাত্মক এবং ক্ষতিকর কিডনির জন্য যে বিষয় সেটি হচ্ছে নেশা জাতীয় দ্রব্য, সেটি হতে পারে ধূমপান কিংবা অ্যালকোহল। তাই যদি আপনাদের ক্রিয়েটিনিন বেড়ে যায় অবশ্যই নেশাজাতীয় দ্রব্য আগে ত্যাগ করবেন, নাহলে ক্রিয়েটিনিন কমানো ততটা সম্ভব হবে বলে মনে হয় না এবং সবার শেষে আপনার রেজাল্ট হবে কিডনি ডায়ালাইসিস করা। আর একজন পেশেন্টের কিডনি ডায়ালাইসিস করতে কত টাকা খরচ হয় এবং কি পরিমাণে কষ্ট হয় সেটা যারা করে তারাই কিন্তু ভালো বলতে পারবেন। তাই সবার কাছে অনুরোধ, এই নিয়মগুলো অবশ্যই আজকে থেকে মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।